ওই আপনার মেয়ে যখন গোল্ডেন পাইব দেখবেন স্কুলে হেরে ফুলের মালা দিতেছে, আর ঘরের লগে যে ঘরটা আছে না, হে হিংসা করে নকল কইরা বাস করছে।
তাহেরী হুজুর কি বলে একটু শুনেন মন দিয়ে সবাই।
ঠিক আছে, কথা ঠিক আছে? আপনি যতই ভালো রেজাল্ট করেন ওই দূরেরটা ঠিকই কইব কনগ্রাচুলেশন কনগ্রাচুলেশন অভিনন্দন, আর হে লেখতো না আর জ্বলতে থাকবো। ঘরের লগে ঘরেরটা নকল করে নামাজ করছে, নকল করে বলে বাস করছে। আর যেটা খারাপ ছাত্র নহল করে গোল্ডেন পাইতো না। কথা কন ঠিক না বেটে? হ্যাঁ মহিব কি খবর, কেমন আছো তুমি? আচ্ছা আমার ভুল হইছে, বসো, ফোন যে ধরছি না, বাবা ভুল হইছে। আমার অনেক আদরের ছেলে, মারহাবা জোরে কন। তোমার বাড়ি মাহফিল কই তারিখ? বিশ তারিখ। সব কষ্ট দিয়েছে আপনারা? মাঠ কানায় কানায় একটু শান চলবে, শান আরো পরে চলবে। আগে ওয়াশটা ক্ষেত্রে আল দিয়া লই, আল দিয়া মই দিয়া পানি দিয়া লই, পরে যাওয়ার সময় লাগাই দিয়া যাবো গা। এবার লাগাই দিয়া যাবো, সামনে আইসা ফল খামো। কথা কন ঠিক না বেটে? হ্যাঁ বসো। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সবাই বলেন আল্লাহুম্মা সাল্লি। গরম দিন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের উপরে ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। জবানটা খুলে বলেন, আল্লাহর জমিনে ইবাদত পাওয়ার মালিক হলো একজন। জবান খুলে বলুন তিনি কে? হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, ফজরের নামাজের ফরজ হলো দুই রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে সাতশত তিরিশ রাকাত। জোহরের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে হলো চোদ্দশত ষাট রাকাত। আসরের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। মাগরিবের ফরজ হলো তিন রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে হলো এক হাজার পঁচানব্বই রাকাত। ইশারের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে হলো চোদ্দশত ষাট রাকাত। এই ফরজগুলার জন্য দৈনিক আপনাকে ডাক দেয় পাঁচবার। পাঁচবার যদি ডাক দেয়, তিনশো পঁয়ষট্টি দিনে আঠারোশো পঁচিশ বার আপনাকে ডাক দিল, নামাজের দিকে আসো।
আপনার বয়স যদি চল্লিশ হয়, আপনার বয়স যদি পঞ্চাশ হয়, না জানে কতবার আপনাকে ডাক দেওয়া হয়েছে, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, একটার হিসাবও কিন্তু দেওয়া যাবে না রে বাবা। এই জন্য যুবক ভাইয়েরা আমার, নামাজ এমন একটা বন্দিগি। প্রথম উজু করার সময় যখন আপনি হাতটা ধৌত করেন, উজু করার সময় হাতের কবজি পর্যন্ত ধৌত করেন, কবজিটা ধুইয়া যখন মুখের ভিতরে পানি দেন, এই পানিটা কলি কইরা ফালাইতে দেরি, আমার আল্লাহ মুখের গুনাহগুলো ওজুর পানির সঙ্গে বাহিরে ফেলে দেয়।